বিশ্ববাজারে দরপতন হওয়ায় দেশের বাজারেও দুই দিনে দুই দফায় সোনার দাম ভরিতে কমছে চার হাজার সাতশো বারো টাকা। তার মধ্যে শুধু গত মঙ্গলবার কমানো হয়েছে দুই হাজার আটশো বাইশ টাকা। এতে ভালো মানের এক ভরি অর্থাৎ বাইশ ক্যারেটের হলমার্ক করা সোনার দাম কমানোর সিদ্ধান্তটি গত মঙ্গলবারে রাতে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম কমেছে, তাই সোনার দাম সমন্বয়ের নতুন সিদ্ধান্ত হয়েছে। নতুন দর গত বুধবার থেকে কার্যকর হবে। স্বর্ণালঙ্কার কিনতে আগ্রহীরা উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দেশের বাজারে সোনার দাম জেনে নিন। বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ চৌদ্দ হাজার চার টাকা।
সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম তিরানব্বই হাজার ছয়শো চার টাকা।
আজকের রূপার দাম কত দেখে নিন। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে একষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে ছাব্বিশ বার। আর দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।